Hi friend, welcome to my channel Jana printing. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি একটা আবার নতুন ভিডিও নিয়ে আজকে চলে এলাম। তো আজকে বছরের প্রথম দিন, তো হ্যাপি নিউ ইয়ার সবাইকে, নতুন বছর সবার কাটুক ভালো। তো আজকে বছরের প্রথম দিনে আজকে আমার কাছে যে আমি যে কাজটা শেখাই, তো আজকে খুবই আমার আনন্দের দিন, কারণ আজকে বছরের প্রথম দিন। তো এই ভাই আজকে আমার কাছে এই কাজটা শিখতে এসছে। তো আমার তো ভাই যে আজকে এসছে, তো ভাই কোথা থেকে এসছে বা কি করে আমার সাথে পরিচয় হলো, তো একটু আপনারা পরেই বুঝতে পেরে যাবেন। ভাইকে আমি বলবো, জিজ্ঞেস করবো কোথা থেকে এসছে। তো আপনাদের এই ভিডিওগুলো যদি আমার ভালো লেগে থাকে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটি অন করে রাখুন আর লাইক কমেন্ট করে পাশে থাকুন। তো ভাইকে আমি প্রশ্ন করছি, তো ভাই তুমি কোথা থেকে একটু এসছো আমার ইউটিউব ফ্যামিলিদের একটু বলে দাও।
আমি এগরা থেকে এসেছি, পূর্ব মেদিনীপুর এগরা।
পূর্ব মেদিনীপুর এগরা।
হ্যাঁ,
তো তোমার সাথে আমার ফার্স্ট কি করে পরিচয় হয়েছিল?
ইউটিউব চ্যানেলে আপনার ভিডিও দেখে।
তো ভিডিওগুলো দেখেছিল, তো এরকম ভিডিও অনেকজনের ভিডিও আছে, তো ভিডিওটার মধ্যে কি এমন লেগেছিল যে আমাকেই তোমার ভালো লেগেছিল বা আমার কাছে তুমি এলে,
আপনার কথাবার্তা এবং শেখানোর পদ্ধতিটা আলাদা লেগেছিলো।
মানে প্যাক কাজটা কাজটা তো সেটা দেখে তুমি আমাকে একটা বুকিং করেছিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো অনেক আগে আমাকে তুমি একবার ফোন করেছিলে, দাদা আমি ট্রেনিংটা নেবো, তারপরে তোমার হয়তো কিছু প্রবলেমের জন্য তুমি আসতে পারোনি। তো তারপরে আবার তুমি আমাকে এই কিছুদিনের আগে একটা ফোন করে বুকিং করলে।
হ্যাঁ।
তো এই যে আমার বাড়ি পর্যন্ত আজকে তুমি এলে, তো এগরা মানে আমাদের পূর্ব মেদিনীপুর, এটা আমাদের পশ্চিম মেদিনীপুর পিংলা। তো এই যে তুমি রাস্তার রুটটা এলে, তোমার কোনো প্রবলেম হলো রাস্তায় আসতে?
না, কোনো প্রবলেম হয়নি।
বা আমি যে লোকেশনটা তোমাকে দিয়েছিলাম যে এইভাবে এইভাবে রাস্তা পর্যন্ত এসো, আমি তোমাদের জন্য ওয়েট করব, তো তোমাকে নিশ্চয়ই পিক আপ করে নিয়েছি।
হুম। হ্যাঁ
তো এই এই যে ভাইকে দেখছো, ভাইয়ের বাবাও এসছে। তো এখানে প্র্যাকটিক্যালভাবেই কাজটা শেখানো হয়। তো ভাইকে আপনারা দেখছেন এগরা থেকে এসছে। তো আমার অনেক এরকম ট্রেনিংয়ের ভিডিও দেওয়া আছে, আপনারা ভিডিওগুলো দেখলে বুঝতে পেরে যাবেন যে কোথা থেকে এসছে আমার কাছে ট্রেনিং এসছে। তো এই যে আমার এখন স্ক্রিনের এক্সপোজিংটা আমি করে নিয়েছি, এই স্ক্রিনটা ভাইকে দিয়ে, ভাই তুমি নিজেটা তো করলে, তো কাজটা করতে তোমার কি কোনো প্রবলেম হয়েছিল বুঝতে?
হ্যাঁ। না, কোনো অসুবিধা হয়নি।
এই যে সোনা কোটটা কিভাবে মিশ্রণ করে কিভাবে ফ্রেমের উপর লাগালাম এবং ছাপ লাইট বক্স থেকে কিভাবে প্রিন্টিংয়ের এক্সপোজিংটা করলাম, তারপরে যে এই যে স্ক্রিন স্ক্রিনটা শুকনা করে এখন যে আমি এই যে নন ওভেন ব্যাগের উপর প্রিন্ট করব, ডিজিটাল ব্যাগের উপর, তো তোমার এই প্রসেসটা পুরোটা জান পুরো বুঝতে পেরে গেছো তো?
হ্যাঁ হ্যাঁ, পুরোটা বুঝতে পেরেছি।
বাড়িতে পারবে তো?
হ্যাঁ, পারবো।
তো যদি না পারো আমি নিশ্চয়ই তোমাদেরকে গাইড করে দেবো।
হ্যাঁ।
তো এইভাবে আপনারা কাজটা শিখতে পারেন। তো দেখো আমি এখানে কিভাবে জলকালির উপর ব্যাগটা প্রিন্ট করছি। এই যে আমার জলকালি, তো জলকালির উপর আমি এখন ব্যাগের উপর প্রিন্ট করে দেখাবো। তো এই যে আমার ডিজিটাল ব্যাগ, তো ব্যাগটা আমি এখানে একটা সিট নিয়ে নিয়েছি, এই যে আমি ভেতরে দিয়ে দিয়েছি। তো এই জায়গাটায় আমার জলকালি দিয়ে প্রিন্ট হবে, তো আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখুন। তো এই যে আমার জলকালি সাদা রঙের পেস্টের সাথে আমি কালারটা মিশিয়েছি, তো লাল রঙটা আমি করেছি, তো লাল রঙের উপর এখন আমি প্রিন্ট করব। তো এই যে আমি রঙটা এখন স্কিনের উপর দিয়ে দিচ্ছি।
তো এটা আমার ছয় ইঞ্চি স্কুজার। তো আমি এখন একটা ব্যাগ সেট প্রিন্ট করছি, তারপরে আমি ভাইকে বসাচ্ছি। তো এই ব্যাগটা সেট হয়ে গেল। এইবার আমি এই ফ্রেমটাকে আমাকে এখানে হাত দিয়ে টিপ দিয়ে রাখতে, মানে এটা যাতে না উঠে থাকে। তারপরে স্কুজারটাকে এইভাবে ধরতে হবে পঁচাশি ডিগ্রি অ্যাঙ্গেলে, এই এর উঁচা করলে ছাপানো হবে না, এইভাবে তোমাকে ঝুলাতে হবে এইভাবে। আর এই রংটা টানা হয়ে এটার উপর দিয়ে আসবে। তো দেখো এইভাবে ধরবে, এক সুরে টেনে নিয়ে আসবে। দেখো আমি যেভাবে ধরেছি, এই
হ্যাঁ,
এই রংটা আবার উঠে যাবে, দ্বিতীয়বার এটাই আবার টানা হয়ে আসবে। তো আমি প্রিন্টিংটা করে নিয়েছি। তো এই যে দেখাচ্ছি, তো দেখুন এটা আমার জলকালিতে প্রিন্ট হয়েছে ডিজিটাল শিটের উপর, নন ওভেনের ফ্যাব্রিকের উপর। তো এই যে ভাই দেখো তুমি প্রিন্টিংটা কেমন এসছে, কাকাবু দেখুন এসছে তো।
ভালো এসছে।
তো দেখো কত কত ক্লিয়ার প্রিন্ট এসছে। এবার তুমি নিজে বসো, আমি আর বসবো, এটা বেশিক্ষণ লাগবে না, দশ পনেরো মিনিটের মধ্যে শুকনো হয়ে যাবে।
এটা শুকোতে কত টাইম লাগবে?
এবার তুমি এখানে বসো, আমি এবার তোমাকে জাস্ট গাইড করবো। চারটে আঙুল চারিদিকে দাও, উপরে চারটে আঙুল চারিদিকে এইভাবে হাত রাখো। আমি একবার প্রথম টানিয়ে দিচ্ছি, এই ধরবে, বেশি ঝাঁকবে না, দেখো বাস তুলে দেখো, নিজে দেখো এসছে ঠিক।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো এবার প্রথম এক দুবার টানতে টানতে ওটা ইজিলি হয়ে যাবে। তো আবার টানো। তো এই যে দেখাচ্ছি আমি, তো এটা আমার নন ওভেন ব্যাগের উপর প্রিন্ট হচ্ছে জলকালি দিয়ে। এক সুরে টেনে নিয়ে যাবে, দমকাবে না, আর বেশি ঝাঁক দেওয়ার দরকার নেই, এক টিপে টেনে নিয়ে আসো।
ঠিক আছে।
আমি আর হাত দেবো না, তোমাকে যেরকম দেখিয়েছি রংটাকে ওখানে লাগাও, নিচে এইভাবে লাগাও। হুম, দেখো এবার দেখো
হুম,
কত সুন্দর ক্লিয়ার প্রিন্ট এসছে, দেখো
হ্যাঁ,
ইজি এসছে। আবার টানো, এই টানটা রাখো, এই যে ফিনিশিং টানটা টানলে এই টানটা রাখো, আমি আর কিন্তু বলবো না, তোমাকে নিজেকে ভাবতে হবে যে কী টানটা তুমি রাখছিলে, কেমনভাবে এসছে জিনিসটা। রংটা আগে লাগাও, নিচে ছাপড়, হ্যাঁ বাস, এইবার ওইটা নিয়ে টেনে আসো, বাহ এই তো আর চিন্তা নেই। হ্যাঁ দেখো ওটা এক দুবার টানতে টানতে তোমার হ্যাবিট চলে আসবে, জিনিস বুঝতে পেরে যাবে যে জিনিসটা কি। একটা এবার কি নিজেকে বুঝতে হবে যে আমি এই টানটা আমার এটা এসছে, তার মানে আমাকে জাঁক কম হয়ে গেছে। রংটাকে সবসময় এখন লাগাবে, আর এইভাবে স্কুজার ঝুলাবে, এই এই এতটা এইভাবে যা ঝুলিয়ে রাখবে, এখানে এসে এই ঝুলানো অবস্থা আসবে, এখানে এসে সোজা করবে না লাস্টে, বাস তুলো হয়ে গেছে। দেখো
হুম।
কারো যা ধরবে শেষ পর্যন্ত সোজা হবে, তার আগে যদি সোজা করে দাও ডিস্টার্ব আসবে রং। এই যে দেখুন আমার জলকালিতে এই যে প্রিন্টিং হচ্ছে, তো যারা এই কাজটা শিখতে চান তারা আমার এই ডেসক্রিপশন চেক করো, ওখান থেকে আমার নাম্বার নিয়ে নাও, বা আমার চ্যানেলের অ্যাবাউটে যাও, ওখান থেকে আমার নাম্বার পেয়ে যাবে। তো আমার দুটো জায়গাতে সেন্টার রয়েছে কাজটি শেখানোর জন্য, একটি হচ্ছে হাওড়া জেলার সাঁতরাগাছিতে, ও আরেকটি হচ্ছে পশ্চিম মেদিনীপুর পিংলা থানা আমার বাড়িতে। তো এই যে আজকে ভিডিওটা আপনার পাবলিশ পাবলিশ হচ্ছে ইউটিউবে, এটা আমার পিংলার ভিডিও। তো আমার নেক্সট আবার নতুন ভিডিও আসছে। তো এই যে ভাই প্রিন্ট করছে, নতুন ভিডিও আসছে সাঁতরাগাছির ট্রেনিংয়ের ভিডিও। তো আপনারা এখনও যারা আমার চ্যানেলটা নতুন এসেছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন। আর যখনই আমি নতুন ভিডিও আনবো আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। তো এইভাবে আমার এখানে প্র্যাকটিক্যাল হাতে কলমে করে ট্রেনিং দেওয়া হয়, এবং যারা কাজটা শিখতে চাও তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে গিয়ে যোগাযোগ করো। আর ফোন যারা করতে চাও আমার ফোনটা মেনটেন করে ফোন করবেন, টাইমটা মেনটেন করে। সকাল আটটা থেকে সকাল দশটার মধ্যে একবার ফোন করুন, ও বিকেল পাঁচটা থেকে রাত্রি আটটার মধ্যে একবার ফোন করুন। আর বাকিটা সময় আপনারা হোয়াটসঅ্যাপ করুন, আমি হোয়াটসঅ্যাপে আপনাদেরকে সব কিছু জানিয়ে দেবো। তো সবাই ভালো থাকুন, তো এটাই চাইবো, নতুন বছর সবার কাটুক ভালো। তো ভাই তুমি ইজি পারছো জিনিসটা?
হ্যাঁ,
করো, আরও দুটো করো। আমি তো দেখলাম তো এই তো খুব ইজিলি হচ্ছে প্রিন্টিংটা। কাকা ও দেখছেন কত সুন্দর ক্লিয়ার এসছে। হুম, না টানো, এবার হয়ে গেছে না টানো।
এখন দুটো ডিস্টার্ব হয়ে গেছে।
তো দুটোতে একটু প্রথম ওটা টানতে টানতে একটু হয়তো ডিস্টার্ব হয়, যখন টান ঠিক হয়ে যাবে ঠিক হয়ে যাবে। এটা আবার লাস্টে বেশি হয়ে গেছে, তো টানো, ওটা টানো। আচ্ছা রঙের চাপবাটা দাও তো আমাকে একটু, একটু রং দিয়ে দিই, ফ্রেমটা নামো, বাস বসাও। হুম, টেনে নিয়ে যাও। দেখো এটা তুলে দেখো এবার, এই যে দেখো।
হুম,
তো এই যে তুমি কাজটা এখন এসে প্র্যাকটিস করে বা আমার কাছে ট্রেনিং নিয়ে কাজটা এখন সাকসেসফুল তুমি শিখে গেলে, তো তোমার এখন মনের অনুভূতিটা বলো, পারবে তো?
এবার পারবো। হ্যাঁ,
তো যারা তোমার মতো বেকার বা যারা এই কাজটার সাথে এখনো যুক্ত হন নেই, বা যারা এই ভাবছে যে এই ভিডিওগুলো দেখে যে আমি কাজটা শিখবো, তাদেরকে তুমি কি বলতে চাও একটু ইউটিউবে বলে দাও।
আপনারা আসুন এবং কাজ শিখুন, দাদার কাছে ভালোভাবে শিখতে পারবে।
তো তোমার তো কাজটা এখন আমি দেখলাম যে খুব ইজিলি পেরে যাবে বাড়িতে গিয়ে। তো ব্যবসাটা স্টার্ট করো, যতটা সাপোর্ট দেওয়ার আমি নিশ্চয়ই তোমাদেরকে সাপোর্ট দেবো, তো এটাই বলবো।
হ্যাঁ
তো এখন আমি এই স্কিনটাকে ধুয়ে দেবো, জলে নিয়ে গিয়ে ওয়াশ করবো। কীভাবে এই একটা স্কিনের উপর, তোমাকে প্রথমেই বলেছিলাম যে আমি গ্রিন সোনাকোটের উপর ব্যাগ ছাপাই, সবুজ রং সোনাকোটটা দিয়ে। তো এই স্কিনটা দিয়ে আমি এখন ব্যাগ ছাপিয়ে নিয়েছি, এটা আমি এই স্কিনটা এখন ধুয়ে দেবো, মানে পুরো ক্লিন করে দেবো। ক্লিন করে দিয়ে এটা দিয়ে দিয়ে আমি আবার একটা দুপুরবেলা স্কিন তুলে আবার তুলে নিতে পারবো। তো এই একটা ফ্রেম দিয়ে আমি কাজটা তোমাকে দেখাবো। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখুন, এখন আমি স্কিনটা ওয়াশ করে দেখাবো। ভিডিওটা স্কিপ করো। স্কিনটা প্রিন্টিং হয়ে যাওয়ার পর আমি জলকালিতে এখন নন ওভেন ব্যাগের উপর প্রিন্ট করছিলাম। তো এই এইটাতে তো প্রিন্ট করেছিলাম, তো এখন আমি এটা ওয়াশ করে তোমাকে দেখাবো প্র্যাকটিক্যালভাবে কীভাবে এখানে ওয়াশ হচ্ছে দেখো। তো এই স্ক্রিনটা আমি পুনরায় আবার নতুনের মতো করে দিচ্ছি। তো এর জন্য তোমাকে কী করতে হবে, প্রিন্টিং করে নেওয়ার পর এইটার উপরে এখন জল দিতে হবে, পুরোটাকে ভেজাতে হবে।
পুরো স্ক্রিনটাকে দুই দিক থেকে ভেজাতে হবে। প্রিন্টিং করে নেওয়ার পর যখন প্রিন্ট হয়ে যাবে তারপর দুটো স্ক্রিনটাকে পুরো দুই দিক থেকে এরকম করে ভেজাতে হবে। ভেজানোর পর এই যে বিম সাবান রয়েছে, বিম বার, তো বিম বার দিয়ে তোমাকে এই রংটাকে তুলতে হবে। বিম বারটা দিলেও রংটা উঠে যাবে। তো বিম বারটা এরকম করে দিয়ে বোলাতে হবে। ফ্রেমটা ধরো একটু, এটা কিন্তু হাতে হাতে শুধু চাপ দিচ্ছি, থানের উপর চাপ দিলে থান ফেটে যাবে। আলতো করে শুধু হাতে হাতে বোলাতে হবে। তো এবার দেখো রংটা উঠে যাবে এখান থেকে। দেখো স্ক্রিনের উপরে যে আমি লাল রংটা দিয়ে প্রিন্ট করেছিলাম, লাল রংটা কি আর আছে?
না।
উঠে গেছে। এবার উঠানোর পর আমাকে এই টেপটাকে তুলে নিতে হবে। এই যে টেপটা আমি লাগিয়েছিলাম, পুরো টেপটা আমি তুলে দিলাম। টেপটা তুলে দেওয়ার পর দেখো হালকা হালকা করে আমার রঙগুলো লেগে আছে। তো ওর জন্য আমাকে আবার সেই একই সেমভাবে এটার উপর সেই সাবান বোলাতে হবে। এই যে ভিম সাবান একটু নিলাম, এই যে টেপটা যতটা ছিল ততটা আমাকে পুরোটা দিতে হবে আবার, তাহলে টেপের যেই দাগের রং, লাল রংটা লেগেছে ওটা উঠে যাবে। উঠতিছে?
হ্যাঁ।
তো আর কি এর উপর কোনো রং রয়েছে?
না।
দেখো ভালো করে, আর কোনো রং রয়েছে?
না।
তো এই অবস্থাতে যদি তুমি আবার বিকেলবেলায় স্ক্রিনটা থেকে প্রিন্ট করো, তো এই অবস্থা থেকে শুকনা করে রেখে দিতে হবে।
শুকনোর পর তুমি আবার পনেরো একে বিকেল থেকে প্রিন্ট করতে পারো। কিন্তু যদি এইটা মনে করো যে আমি এই স্ক্রিনটা ধুয়ে দেবো, বিকেলবেলা একটা অন্যজনের এখানে ছাপ তুলবো অন্য দোকানের, তো তার জন্য তোমাকে কি করতে হবে, এই যে ডিকোডিং আমার পাউডারটা রয়েছে, এই যে ডিকোডিং প্যাকেট, তো এটা দেওয়া মাত্র এই সোনাকোটটা পুরো উঠে যাবে, আর কিছুই থাকবে না, পুরো ব্ল্যাঙ্ক হয়ে যাবে। আবার নতুন করে নতুন একটা দোকানের ছাপ তোলা হবে। তার, তার জন্য আমি এটা কী করবো, সোনাকোটটাকে এখন উঠাবো। তো সোনাকোট উঠানোর জন্য কী করতে হবে, ফ্রেমটাকে এভাবে রেখে দিতে হবে। রেখে দিয়ে এর যে দানাগুলো রয়েছে সোজা করে রাখো, একটা হাত দিয়ে আস্তে আস্তে বোলা, পুরোটা ঘোরাও। তো এই যে আমি ডিকোডিং পাউডারটা এখন দিচ্ছি এর উপর, দেখো সোনাকোটটা পুরো আস্তে আস্তে করে ছেড়ে যাচ্ছে। হালকা করে জাঁকবে, বেশি জাঁকার দরকার নেই, এমনি শুধু থানটার উপরে বোলা এরকম করে অটোমেটিক উঠে যাবে, সব কিছুই থাকবে না। এটা আগের লেখার ছাপটা।
হুম।
এবার এটা সোজা করে এরকম ধরো, একটু ঘষতে হবে, এইখানে দেখো রংটা উঠেনি, এটাকে হাত দিয়ে ঘষলে উঠে যাবে।
হুম।
এবার ওকে আবার কি করতে হবে, এই যে বিম সাবনটা আমি নিয়েছিলাম, সেই আবার সেই বিম সাবন এখানে পুরোটাই বোলাতে হবে। আর কিছু আছে এর মধ্যে?
না।
এবার ধুলেই দেখবে পুরো স্কিনটা পরিষ্কার হয়ে গেছে। দেখো, ধরো এখন ধরে রাখো জলদি, দেখি ছাড়ো ছাড়ো। এবার দেখো স্কিনটা আর কিছু আছে?
না।
পুরো সকালের মতো একবার পুরো ক্লিন করে দিয়েছি।
হ্যাঁ।
তো এটাতে যদি আমি এখন শুকনো করে নিই, বিকেলবেলা এটাতে আমি আবার নতুন একটা স্কিনের ছাপ তুলতে পারবো, মানে এক্সপোজিং করতে পারবো। তো বোঝা গেল তো একটা স্কিন দিয়েই কীভাবে তুমি বারবার করে কাজ করতে পারবে ব্যাগের উপর, মানে নন ওভেনের উপর যখনই তুমি জলকালি দিয়ে ছাপাবে, এই একটা স্কিন দিয়েই তুমি ছাপাতে পারবে।
হ্যাঁ।
তো বোঝা গেল জিনিসটা। তো সবাই ভালো থাকবেন। তো আজকে যে আমার ট্রেনিংটা হলো এখানে আমি শেষ করলাম। তো সবাই ভালো থাকুন, বাংলায় শুনুন, বাংলা দেখুন, বাংলাকেই ভালোবাসুন। Jana printing পক্ষ থেকে নমস্কার।